নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বারবার আমাদের কাছে কমেন্ট আসে, বারবার আমাদের কাছে ক্লায়েন্টরা আসেন এবং ম্যাক্সিমাম ক্লায়েন্টের প্রবলেম কিন্তু ম্যারেজ এবং ম্যারেড লাইফ নিয়ে। দুটি সমস্যা আমাদেরকে বারবার ফেস করতে হয়, তার মধ্যে একটি ম্যারেড লাইফ, রিলেশনশিপ, আর দ্বিতীয়টি হলো প্রফেশন, ফিনান্স। বিভিন্ন সময় ইউটিউবে যে কমেন্টসগুলো আসে সেখানেও কিন্তু আমরা প্রশ্ন উত্তর পর্বে দেখি বিবাহিত জীবন নিয়ে বারবার প্রশ্ন আসছে, ফলে মানুষজন ওয়ারিড বিবাহিত জীবন নিয়ে। আর ঠিক এই কারণেই আমাদের আজকের এই ভিডিও কন্যা রাশি, প্রেম এবং বিবাহিত জীবন কেমন যেতে পারে তার গতিপথ। পুরুষের ষষ্ঠ রাশি বুধের দ্বারা প্রভাবিত, খুবই সফট, ভীষণ রোমান্টিক, প্রচণ্ড পরিশ্রমী এবং তার সঙ্গে সঙ্গে অনুগত প্রকৃতির কন্যা রাশি বা লগ্নের মানুষরা বিবাহিত জীবন, রিলেশনশিপ, প্রেম ইত্যাদি ক্ষেত্রে তারা একটু ডমিনেটেড হয়েই থাকেন। তাদের মধ্যে কিছুটা নমনীয়তা, বাড়তি নমনীয়তা এটা আমরা দেখতে পাই এবং এটাই কন্যা রাশি বা লগ্নের মানুষদের রিলেশনশিপ, প্রেম, বিবাহিত জীবনকে একটা আলাদা মাত্রা প্রদান করে। সব কিছুকে অ্যাকসেপ্ট করবার টেন্ডেন্সি এটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই এবং এটাই কিন্তু কন্যাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট রোমান্টিক, তাই তাদের রিলেশনশিপের ক্ষেত্রেও একটু নিত্য নতুনত্ব এটা আমরা দেখতে পাই এবং এর ফলে এদের পরস্পরের প্রতি অ্যাটাচমেন্ট এটা ভীষণ বেশি দেখতে পাওয়া যায়। কন্যা রাশির পার্টনার যদি কম্প্যাটিবল হয়ে থাকেন, অর্থাৎ কন্যার সাথে মানানসই হয়ে থাকেন, ম্যাচিং হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কন্যার জীবনের ধারা এবং ধারণা এই দুটোই কিন্তু ডিফারেন্ট হতে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে কন্যার তৎপরতা অনেকটাই বেশি। কন্যার জীবনটা অনেকটাই কার্মিক জীবন এবং তার যিনি স্ত্রী বা তার যিনি স্বামী হবেন এই কার্মিক জীবনে কিছুটা সাপোর্ট তাকে কিন্তু দিতে হবে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা ইমোশনাল, এই ইমোশনকেও গুরুত্ব দিতে হবে, তবেই কিন্তু কন্যা ভালো থাকবেন। কন্যার ডিমান্ড কিন্তু বড় বড় নয়, কন্যার ডিমান্ড খুব ছোট্ট ছোট্ট কিন্তু বেশ রেগুলার। প্রত্যেকদিন অফিস থেকে আসছি, আমার জন্য রান্না বা টিফিনটা যেন একটু আলাদা হয়। আবার মহিলাদের ক্ষেত্রে ডিমান্ডটা একটু অন্যরকম। তুমি বাইরে থেকে বাড়িতে ঢুকলে আমার জন্য কি নিয়ে এসছো, আমার জন্য একটা চকলেট এনেছো, সেই চকলেটেই কিন্তু কন্যা খুশি। কন্যার কিন্তু বিশাল বড়সড় একটা গয়না কিংবা কোনো একটা ফার্নিচার কিংবা কোনো একটা বড় কিছু, এসব কিচ্ছু ডিমান্ড নেই। কন্যার পাশে বসে 10টা গল্প করো, কন্যার সঙ্গে একটু সময় কাটাও, তাতেই কিন্তু কন্যা হ্যাপি এবং ভীষণ ভীষণ হ্যাপি। সুতরাং কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা বিবাহিত জীবনে কিন্তু বেশ ভালোই থাকতে পারেন। তার সঙ্গে যদি কয়েকটি ছোট ছোট যোগ পাওয়া যায়, যেমন দেবগুরু বৃহস্পতির একটু পজিটিভ অবস্থান। ইনফ্যাক্ট দেবগুরু বৃহস্পতি কন্যার ক্ষেত্রে যদি নিচস্থও হন তাহলেও তিনি কিন্তু পঞ্চমে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন ভালো হতে পারে।
সপ্তমপতির নিচস্থ অবস্থাতেও কন্যা কিন্তু হ্যাপি থাকতে পারেন। তবে যদি দেবগুরু বৃহস্পতি অগ্নিতত্ত্বে অবস্থান করেন, স্পেশালি মেষ এবং সিংহ রাশিতে, সেই ক্ষেত্রে কিন্তু কন্যা কিছুটা সমস্যার মধ্যেই পড়েন। আবার কন্যা লগ্ন বা রাশি, তার সঙ্গে তার রাশি বা লগ্ন এইটা যদি একটু কম্প্যাটিবল না হয়, সেই ক্ষেত্রে কন্যার মধ্যে ফিলিংস অফ ডুয়ালিটি দেখতে পাওয়া যায়। একটা দ্বিমুখী মানসিকতা কন্যার মধ্যে কাজ করে, যেটাকে কন্যা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারেন না। অল্প বিস্তর রাগ, জেদ, অভিমান এগুলো থাকলেও কন্যার দায়বদ্ধতা এটা ভীষণ বেশি। ফলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা ইন জেনারেল ম্যারিড লাইফে হ্যাপি হয়ে থাকেন। বর্তমানে পরিবেশ, পরিস্থিতি, পারিপার্শ্বিক মানুষজনের উপস্থিতি ইত্যাদির কারণে বিবাহিত জীবনে সমস্যা আসেই, অবশ্যই আসতে পারে। কিন্তু যদি আমরা সাধারণভাবে ভাবনা চিন্তা করি, সেই ক্ষেত্রে কন্যা ভালো থাকেন। ম্যারিড লাইফে রিলেশনশিপের ক্ষেত্রে কন্যার ভালো থাকাটা খুব একটা কঠিন নয়। আর কন্যা রাশি বা লগ্নের মানুষকে ভালো রাখাটা এটাও কিন্তু খুব একটা কঠিন নয়। এই বিষয়ে কন্যা অল্প বিস্তর গর্বও করতে পারেন। আমি আপনাদের সঙ্গে আছি এবং আপনাদের এই গর্ব অহংকার তাকে অ্যাটলিস্ট আমি সাপোর্ট করি। তার আগে একটা কথা বলি, যারা জীবনে বিভিন্ন রকম প্রবলেম ফেস করছেন, যাদের ক্ষেত্রে বিশেষ করে ম্যারিড লাইফে প্রবলেম আসছে এবং কিছুতেই সেই প্রবলেমকে ওভারকাম করতে পারছেন না, প্রথম কাজ যেটা করতে হবে সেটা হলো ম্যারিড লাইফে এই প্রবলেমের উৎস খুঁজে বার করতে হবে। আদৌ কি গ্রহরা আপনার এই সমস্যার জন্য দায়ী? আপনার প্রারব্ধই কি আপনার ম্যারিড লাইফে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে? অনেক সময় হয় যে রিলেশনশিপের কম্প্যাটিবিলিটি সেটা খুব কম থাকে। স্বামীর জন্মকুণ্ডলিতেও দোষ নেই, স্ত্রীর জন্মকুণ্ডলিতেও দোষ নেই, কিন্তু স্ত্রীর যেখানে লগ্ন স্বামীর সেখানে রাহু বসে আছে, সেই ক্ষেত্রে এই স্বামী স্ত্রী কিন্তু ভালো থাকতে পারছেন না। সবসময় একটা ইরিটেশন, অস্থিরতা, অশান্তি, এটা এদের দুজনকে ফেস করতে হবে। আবার যদি স্বামীর জন্মকুণ্ডলীর একাদশভাবে স্ত্রীর জন্মকুণ্ডলিতে শনি বসে থাকে, সেই ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট এটা কন্টিনিউয়াসলি বাধাপ্রাপ্ত হবে। এই ক্ষেত্রে কিছু করার নেই। সুতরাং বিবাহের ক্ষেত্রে স্বামী স্ত্রী এদের ইন্ডিভিজুয়াল জন্মকুণ্ডলী, তাদের পারিপার্শ্বিক মানুষজনের সঙ্গে অ্যাটাচমেন্ট, এগুলোর জাজমেন্ট করা দরকার। আপনার দিক থেকে কতটা সমস্যা, আপনার জন্মকুণ্ডলিতে আদৌ সমস্যা আছে কিনা, তারপরেই কিন্তু কিছুটা রেকটিফিকেশন করা যেতে পারে। আমি সবসময়ই বলবো কিছুটা রেকটিফিকেশন, এরকম নয় যেখানে ম্যাজিক বা গিমিক রয়েছে, আজকে কালো কালকে তাকে ফর্সা করে দেওয়া যাবে, এরকম ব্যাপারটা কিন্তু নয়। কিছুটা রেকটিফিকেশন সেটা এক্সটার্নালি করা যেতে পারে উইথ রেমেডি, কিংবা নিজের মধ্যেও সেটাকে জাগ্রত করে তোলা যেতে পারে, এবং এটাই জ্যোতিষশাস্ত্রের কাজ। সুতরাং জীবনে বাধা বিপত্তি সমস্যা আসলে তাকে ইগনোর করা যাবে না। মনে রাখতে হবে এখনও দেরি হয়ে যায়নি, এখনও কিন্তু আবার ভালো থাকা যায়। কারণ আমরা মানুষরা সবসময় ভবিষ্যৎ নিয়ে চিন্তা করি, এটাই আমাদের বৈশিষ্ট্য। এবং এই ভবিষ্যৎ কিন্তু এই মুহূর্তের পরের মুহূর্তটাই ভবিষ্যৎ। তাই ভবিষ্যতের মুহূর্তটা ভালোও হতে পারে, ভালোও করা যেতে পারে। শেষ হওয়ার আগে পর্যন্ত আমরা আরেকটু ভালো থাকতেই পারি। সুতরাং জ্যোতিষের পরামর্শ নেওয়া যেতে পারে, ভালো থাকার দিকে আরেকটু এগোনো যেতেই পারে। তাই এখন আমরা কলকাতার সঙ্গে সঙ্গে থাকছি দুর্গাপুর এবং আগরতলাতেও। প্রত্যেক মাসে আমাদের সঙ্গে দেখা করা যাবে দুর্গাপুর এবং আগরতলায়। পূর্ণাঙ্গ জ্যোতিষ বিচারের জন্য সরাসরি সংযুক্ত হন আমাদের সঙ্গে, বুক করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট আজ। এবার আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশিতে প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনীর ক্যারেক্টারিস্টিক্স কিন্তু কন্যার বেসিক ক্যারেক্টারিস্টিক্সের থেকে একটু ডিফারেন্ট। উত্তর ফাল্গুনীর মেজাজ, রাগ, তেজ, অ্যাক্টিভিটি, অ্যাগ্রেসিভনেস এগুলো অনেকটাই বেশি এবং এর কারণেই উত্তর ফাল্গুনী কিন্তু অন্যদের থেকে অনেকটাই আলাদা। উত্তর ফাল্গুনীর মধ্যে রয়েছে একটা অদ্ভুত ব্যক্তিত্ব, যে ব্যক্তিত্বের মধ্যে রয়েছে আকর্ষণ, অথচ তার মধ্যে রয়েছে উগ্রতা। এই কম্বিনেশন কিন্তু উত্তর ফাল্গুনীর সাকসেস রেটকে বাড়িয়ে দেয় এবং বিপরীত লিঙ্গের মানুষদের কাছে উত্তর ফাল্গুনীকে যথেষ্ট আকর্ষণীয় করে তোলে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা অনেক কম ইমোশনাল, কিন্তু রেসপন্সিবিলিটি লেভেল তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি। কন্যা রাশির যে নমনীয়তা থাকে সেটা উত্তর ফাল্গুনীর ক্ষেত্রে থাকে না, ফলে বেশিরভাগ ক্ষেত্রেই বিবাহিত জীবনে কাঠিন্য, ইগো ইত্যাদি কারণে একটা দূরত্ব তৈরি হতে দেখতে পাওয়া যায়। এই সমস্ত মানুষদের উচিত অবশ্যই যেন পার্টনার ভীষণভাবে কর্মব্যস্ত থাকেন, পার্টনারের যেন অ্যাক্টিভিটি লেভেল সেটাও ভীষণ বেশি থাকে, দুজনে দুদিকে ব্যস্ত, দুজনের মধ্যে দুজনকে নিয়ে অভিযোগ করবার বিশেষ সময় নেই। এই ক্ষেত্রে কিন্তু এরা খুব ভালো থাকবেন এবং ভীষণ ভীষণভাবে ভালো থাকবেন। পরবর্তী নক্ষত্র হস্তা, ইমোশনাল, ইম্পালসিভ এবং কন্যা রাশির আদর্শ নক্ষত্র এই হস্তা। ভীষণ ভীষণভাবে অভিমানী, তার সঙ্গে সঙ্গে ভালোবাসার কাঙাল। ভালোবাসা ভীষণভাবে পছন্দ করে এই হস্তা নক্ষত্রের মানুষরা। এদের কেয়ারিং ভীষণ পছন্দ। হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা এরা মানুষের ভালোবাসা ভীষণভাবে উপভোগ করতে পারে এবং ভালোবাসার প্রতিদান সেটাও কিন্তু হস্তা দিতে পারে। যে কোনো কঠিন পরিস্থিতি, যে কোনো সমস্যায় হস্তা কিন্তু তার প্রেমিক, স্বামী বা স্ত্রী এদের পাশে গিয়ে দাঁড়ায়। শারীরিক দিক থেকে হস্তা কিছুটা দুর্বল, মাঝে মাঝেই তার শরীর খারাপ করে, কিন্তু তা সত্ত্বেও সে কিন্তু ভালোবাসার মানুষটিকে পূর্ণ ভালোবাসা দিতে সক্ষম। তাই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা এদের বিবাহিত জীবন বেশ ভালো চলে। এক্সটার্নাল ইনফ্লুয়েন্স এই বিষয়টা হস্তাকে ভীষণভাবে ডিস্টার্ব করে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ কিংবা তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ, এটা হস্তাকে ভয়ঙ্করভাবে পীড়িত করে। তাই হস্তা নক্ষত্রের জাতক বা জাতিকা এদের পার্টনারের সঙ্গে ফ্রেন্ডশিপ এটা ভীষণ জরুরি।
বৈবাহিক সম্পর্কের সঙ্গে সঙ্গে পারস্পরিক নির্ভরশীলতা এটা ক্রমাগত বাড়তে থাকলেই হস্তা কিন্তু ভালো থাকবেন, নিজেকে সমস্যা বর্জিত রাখতে পারবেন। পরবর্তী নক্ষত্র চিত্রা। এরা একটু কর্মমুখর, মাঝে মাঝে এদের জীবনে অকারণ অশান্তি নেমে আসে। এদের বিবাহিত জীবনেও কিন্তু এই আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যায়। কারণে অকারণে দুজনের মধ্যে ঝগড়া, অশান্তি এটা চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এবং চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু মাঝে মাঝেই বিভিন্ন রকম গণ্ডগোল পাকিয়ে ফেলেন। ইচ্ছে বা অনিচ্ছায় তারা মাঝে মাঝেই অস্থির হয়ে পড়েন এবং এই অস্থিরতার কারণে চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তারা কিন্তু মানসিকভাবে যথেষ্টই ডিস্টার্বড হয়ে থাকেন। চিত্রা নক্ষত্রের মানুষদের বিবাহের ক্ষেত্রে কিন্তু একটু নমনীয় পার্টনার এটা দরকার এবং চিত্রা নক্ষত্র নিজেও খুব কেয়ারিং পছন্দ করে, কিন্তু বিপরীত দিকের মানুষটাকে কেয়ার করবার ক্ষেত্রে একটা ঘাটতি চিত্রার ক্ষেত্রে বারবার দেখতে পাওয়া যায়। চিত্রা নক্ষত্রের মানুষরাও ইমোশনাল, সমস্যার ক্ষেত্রে, বাধা বিপত্তির ক্ষেত্রে চিত্রা কিন্তু সবসময় চেষ্টা করে কিছু পরিবর্তন নিয়ে আসার। ফলে চিত্রা নক্ষত্রের এই পরিবর্তনশীল মানসিকতার কারণেও বিবাহিত জীবনে অশান্তি দেখতে পাওয়া যায়। ছোট ছোট বিষয়ে চিত্রা একেবারেই নির্ভরশীলতা পছন্দ করে না এবং তার কারণে চিত্রার মধ্যে একটা ইগো প্রবলেম সেটাও তৈরি হতে দেখতে পাওয়া যায়। অভিমান চিত্রা চেপে রাখে না। চিত্রা কিন্তু অনেকটাই স্ট্রেট ফরওয়ার্ড, সরাসরি কথা বলার মানসিকতা এটা চিত্রার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকা তাদের বিবাহিত জীবনে আপস অ্যান্ড ডাউনস থাকে। সুতরাং কন্যা রাশি এবং তাদের বিবাহিত জীবন সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। এরপরে রয়েছে বেশ কিছু যোগ, যেমন কন্যার কুণ্ডলিতে যদি চন্দ্র শুক্র যোগ থাকে বিবাহিত জীবন সাধারণত ভালো হয়। কন্যার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব মার্গী হয়ে এবং কিছুটা দুর্বল হয়ে উপচয় স্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন ভালো হতে দেখতে পাওয়া যায়। আবার কন্যার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি যদি শুভ ক্ষেত্রগত হয়ে থাকেন, বুধের সঙ্গে ভালো সম্পর্ক সৃষ্টি করেন, সেই ক্ষেত্রেও কন্যার বিবাহিত জীবন বেশ ভালো হতে দেখতে পাওয়া যায়। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন দীপঙ্কর রজক।
মালদা থেকে, জন্ম তারিখ 6/10/2001, সকাল 4টে নাগাদ। আমার ক্যারিয়ার এবং রিলেশনশিপ নিয়ে জানতে চাই। আমরা প্রথমেই বলেছিলাম যে যত প্রশ্ন আসে তার মধ্যে ম্যাক্সিমামটাই ক্যারিয়ার এবং রিলেশনশিপ সংক্রান্ত। সুতরাং একটা মানুষের ভালোভাবে থাকার জন্য যেমন দরকার ফিনান্সিয়াল সাপোর্ট, ঠিক তেমনভাবেই দরকার একটা গুড এনভায়রনমেন্ট। এবং এই এনভায়রনমেন্টটা কিন্তু কেবলমাত্র গাছপালা, ঘরবাড়ি, প্রকৃতি নয়, আশেপাশের মানুষগুলোই ট্রু এনভায়রনমেন্ট ক্রিয়েট করে। খারাপ জায়গায় মানুষ থাকতে পারে যদি ভালোবাসা থাকে। তাই এই ভালোবাসার প্রয়োজনীয়তা, একটা গুড এনভায়রনমেন্ট, এটা কিন্তু ভীষণ জরুরি। দীপঙ্কর জন্মকুণ্ডলিতে ক্যারিয়ার মোটামুটি ভালো, কিন্তু রিলেশনশিপ ইস্যু কিন্তু যথেষ্টভাবেই রয়েছে। রিলেশনশিপের ক্ষেত্রে তোমার ইগো প্রবলেম, এটাও সমস্যা ক্রিয়েট করবে এবং তার সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিক টক্সিসিটি, সেটার কারণেও তোমার মধ্যে একটা ইরিটেশন কাজ করতে দেখতে পাওয়া যাবে। কম্প্যাটিবল পার্টনার না হলে এই রিলেশনশিপের কন্টিনিউয়েশন এটা কিন্তু বেশ কঠিন হতে চলেছে। সাধারণ চাকুরির সঙ্গে সঙ্গে কোনো ব্যবসা, নিজের কিছু, এটা কিন্তু তোমার জন্য উচিত এবং ভালো, সঠিক। এর ফলেই কিন্তু তোমার জীবনে ডেভেলপমেন্ট অনেক বেশি দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর, আরও সুস্থ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।